আমি প্রথম একটা সোনার জিনিস কিনতে পেরেছি। হতে পারে এটা অনেকের কাছে ছোট, বাট স্টিল আমার কাছে আমার একটা অনেক বড় শখ পূরণ। আমি ভেবেছিলাম যে দেখি বিয়ের পর যদি গিফটে এমন কোনো দুল আসে যে আমি পরে কমফোর্টেবল থাকতে পারছি, তাহলে আমি আর কিনবো না। জানতে চাইবে এই দুলটার ওয়েট কত? এই দুলটার ওয়েট হচ্ছে, যারাই গয়নাগাটি দেখায় তারা কেন সবসময় মানে ভিউয়ার্সরা কেন এত গ্রামের ওজন মানে গ্রাম বা ওজন হিসাবে দাম শুনতে চায়, ওজনটা কেন শুনতে চায়?
Hi everyone, welcome back to my channel. আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা ঘুম থেকে উঠলে না এনার্জি একদম পিকে থাকে। এখনও নটা পুরোপুরি বাজেনি, বাট আমার একটা শ্যুট আছে যেহেতু আমি রেডি হয়ে একদম একটা ডে লাইট যেখান দিয়ে ভালো আসে আমাদের ফ্ল্যাটে, ওরকম একটা জায়গায় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। শ্যাম্পু করার দুদিনের মাথায় আমার মাথার স্ক্যাল্পটা এত অয়েলি হয়ে যায় কি বলবো তোমাদের। লেন্থটা তো প্রচণ্ড সিল্কি অ্যান্ড স্মুথ থাকে। তো আজকে আমার যেই জিনিসটা নিয়ে কোলাবোরেশন আছে সেটা হচ্ছে আলপস গুডনেসের এই রাইস ওয়াটার মানে ফেশিয়াল স্প্রেটা, অনবদ্য একটা প্রোডাক্ট। এটা আমি রিয়েল লাইফে নিজে ইউজ করছি। আর আজকের এই শ্যুটটার জন্য আমার একটা পেস্ট্রি লাগতো, তো ওটা আমি গতকাল রাতে এনে রেখেছিলাম আর ওটা ফ্রিজে রাখা ছিল। আমি জানতামই হোয়াইট কালারের একটা ড্রেস আমি পরবো, মাথায় ভেবে রেখেছিলাম। তো তার সাথে কালার কম্বিনেশন করে আমি একটা ওই আলফানসো ম্যাঙ্গোর একটা পেস্ট্রি নিয়ে এসেছি, মানে যাতে কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে যখন আমি ক্যামেরায় দেখাবো। তো এখন তো শ্যুটের আগে এটা খাওয়া যাবে না, শ্যুটটা হাফ হয়ে গেলে তারপরে এটা আমি আস্তে আস্তে খেয়ে নেব। তো চলো আগে শ্যুটটা সেরে নিই, মানে এই ক্লিপিংসটা যেখানে আমার খেতে হবে এই কেকটা, ওইটা সেরে নেওয়ার পর আমি আস্তে আস্তে কেকটা পুরোটা এখন খেয়ে নেব। তবে অনেস্টলি স্পিকিং এগুলো ফ্রিজে রাখার পর অতটা ভালো খেতে থাকে না, আর এটা যতক্ষণ দোকানে থাকে টাটকা টাটকা এনে খেয়ে নিলেই ভালো লাগে, না হলে একটা শক্ত একটা ভাব এসে যায়, ময়েশ্চার ভাবটা বা সফটনেসটা ওটা আর থাকে না। আর এখনও দশটা বাজেনি, আর আজকে স্যাটারডে, ওর অফিসের ছুটি, ও তো দেরি করে ঘুম থেকে উঠবে, কিন্তু আমাকে তো ভয়েস ওভার দিতে হবে, ভিডিওটা শ্যুট হয়ে গেছে, তো আমি তাই জন্য এসিটা চালিয়ে নিচ্ছি আর ফ্যানটা অফ করে নেব, কারণ ফ্যান চালিয়ে ভয়েস ওভার ক্লিয়ার কাট আসে না। তো যখনই আমি ভয়েস ওভার দিই সমস্ত দিকটা শান্ত হয়ে থাকে।
বিয়ে
এর আগে আমি অলওয়েজ মাঝরাতে দিতাম এই ভয়েস ওভারটা, কিন্তু এখন আর ওই রাত করি না, যেহেতু ঘুমাতে আমি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ডেলি ঘুমিয়ে যাচ্ছি, তাতে আমার লাইফস্টাইলটা মানে আমার মন থেকে আমি খুব স্যাটিসফাইড ফিল করছি। এনিওয়েজ চুল টুল বেঁধে নিয়েছি, এখন আমি রিয়েলি ভয়েস ওভারে বসবো, প্লাস এডিটিংটাও করে নেব। সাড়ে দশটা বাজে, নীল ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ ফ্রাশ করতে চলে গেছে। ততক্ষণে আমি একটুখানি বিগ বসের যেইটুকুনি দেখতে পারি, এটা তো অনেক বড় এপিসোড, ওইটুকুনি দেখে নিচ্ছি। যতটা বিগ বস দেখা হলো তো হলো, তারপরে আমি আজকে ব্রেকফাস্টটা বানাবো। সাধারণত আমি ব্রেকফাস্ট বা সকালের দুপুরের খাবার বানাই না, যদি দুপুরের খাবার বেশি থাকে তাহলে তো সেটা দিয়ে রাতে হয়ে যায়, আর দুপুরে যদি খাবার শেষ হয়ে থাকে তাহলে আমি সন্ধ্যাবেলা রান্নাটা করি, এটা তোমরা সবাই জানো। আজকে আমি ব্রেড অমলেট করব। তো গতকাল রাত্রে ওই পেস্ট্রি আনার সাথে সাথে একটা ভালো ব্রেড কিনে এনেছিলাম, সেটা দিয়েই আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা চারজনের হয়ে যাবে। একটা মন থেকে তোমাদের কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার সংসার জীবনটা এত ভালো লাগে না কি বলবো। তোমরা অনেকে বলবে আমাকে যে তুমি নীলাক্ষী প্রচণ্ড ওল্ড স্কুল। ওই যে একটা ব্যাপার আছে না কি মাসে ফর্দ লেখা, সেগুলো আসা, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা, তারপরে রান্না করা, রান্না করে যখন সবাই খায়, যখন বলে যে কি ভালো হয়েছে খেতে, ওই যে একটা ভেতরকার আনন্দ, ওইটা না মানে ওইটা দারুণ ফিল হয়। মানে যেরকম কোনো কিছু জেতার আনন্দ, ঠিক সেরকমই এইটাও কিন্তু সংসারে বিভিন্ন মানুষের মন মন জেতার আনন্দ, এটাও কিন্তু একরকমের জেতা। সো আমার কাছে এই ব্যাপারটা খুবই খুবই মানে কাছের, সংসার জীবনটা আমার ভীষণই কাছের। আর আমি মানে স্বভাবগত দিক থেকে প্রচণ্ড শান্তপ্রিয়, মানে না আমি কারুর কোনো বিষয়ে নাক গলাই, না আমার এসব পছন্দ বা কারুর বিষয়ে আমার আগ বাড়িয়ে জানার ইচ্ছা ইত্যাদি আমার একদম নেই। আমি আমার মতো থাকি, আমার মতো খাওয়া দাওয়া করি, ভালো লাগলে সেটা আমি নীলকে বলি, ব্যাস আমার গণ্ডি এইটুকুনি। মানে আমার বাইরের লোকের কাছ থেকে কিছু চাওয়ার বা পাওয়ার না কোনো ইচ্ছা আছে, না কোনো আশা করি আমি কারোর কাছ থেকে কিছু, কিছু না। কিন্তু যখনই কোনো মানুষ ধরো আমার মানে এক কথায় বলে না কি লেজে পা দেওয়া, কিংবা অন্যের জিনিসে বেশি ইন্টারফেয়ার করা, বা আমারকে খুঁচিয়ে কোনো কিছু বলা, বা আমার সম্পর্কে বাইরে কিছু এটা সেটা বলা, তো আমি সেটাও সহ্য করে নিই। কিন্তু সেটা যখন মানে হয় না কি হাত পার করে দেয়, তখন আমার থেকে আবার কেউ খারাপ হয় না। মানে তখন আমি আর কারুর মানে কষ্ট হবে, দুঃখ পাবে, ওই সমস্ত আর কিছু ভাবতে পারি না। মানে অনেক মানুষ আছে না ইনস্ট্যান্টলি রিয়্যাক্ট করে, কোনো কথা শুনলাম তো সঙ্গে সঙ্গে তাকে গিয়ে তেড়ে গিয়ে কিছু একটা বলে দেওয়া, ওইটা আবার আমার মধ্যে নেই। আমি মানুষের দোষগুলোকে জমাতে থাকি, জমাতে থাকি, তার একদিন দোষ করলো কিছু বললাম না, দুই তিন চার সবগুলো জমাতে থাকি। কিন্তু একদিন যখন আমি আর পারি না, তখন এতটা বাস্ট হয়, আর তখন সেই জমানো দোষগুলো যখন সামনে আনা হয়, তখন সেই জিনিসটা হয়তো তার কাছে মানে তার নিতে খুব কষ্ট হয়। মানে এটা আমি জেনারেলি বলছি, আমি পুরো মানে আমি এরকমই ছোট থেকেই আমি এরকমই। এখন যদি জিজ্ঞাসা করো যে ইনস্ট্যান্ট রিয়াকশান তোমার কি হয় যদি তোমার সাথে কেউ খারাপ করে বা তুমি বুঝতে পারছো সে তোমার পিছনে কথা বলে, আমার ইনস্ট্যান্ট রিয়াকশান হচ্ছে তাকে ইগনোর করা কমপ্লিটলি। তাকে না আমি তার দিকে তাকাই, না তার সাথে আমি ফোনে ফোন করি বা মেসেজ, আমি এমনিতেই ফোন মেসেজ কাউকে খুব বেশি করি না, বাট যদি আমার সাথে কেউ খারাপ করে তখন মানে সেটার পরিমাণ একেবারে জিরো হয়ে যায়। আমি যখন অ্যাকচুয়ালি ভার্বালি রিয়্যাক্ট করি তখন সেটা আমার বাড়ির লোক বুঝেই যায় যে হ্যাঁ এখন ওর দেওয়ালে পিঠ ঠিক ঠেকে গেছে তাই ও বলছে, আদারওয়াইজ আমি সাধারণত কাউকে মানে মৌখিকভাবে তার সাথে খারাপ ব্যবহার করি না। চারজনের জন্য একটাই পেঁয়াজ নিয়েছিলাম, বড় দেখে হাফ করে কেটে নিয়ে তার মধ্যে লঙ্কা, গোলমরিচ, নুন আর ডিম দিয়ে ওই ব্যাটারটাকে একটু বাড়ানোর জন্য একটু দুধও নিয়েছি। তারপরে ব্যারন্সের এই তোমার পাউরুটিগুলো মানে ট্রায়াঙ্গেল করে কাটাই ছিল। অয়েল এখন প্রচণ্ড কম খাচ্ছি, তাই জন্য অয়েলটাকে আজকে ফ্রাইং প্যানের ওপর একটু ব্রাশই করে নিলাম, কোনো বেশি করে তেল আমি দিচ্ছি না। এরপর ব্যাটারের মধ্যে পাউরুটিগুলোকে চুবিয়ে তারপরে আমি নর্মালি ভেজে নেব। তো প্রথমে নীলের খিদে পেয়ে গেছে জোরে, তো জন্য নীলের জন্যই ফার্স্টে ভেজে নিচ্ছি, তারপরে বাবাইকে দেবো, তারপরে মামুনিকে দেবো, আর তারপরে লাস্টে আমারটা ভেজে নিয়ে আমি আস্তে আস্তে বসে বসে খাবো। মেনলি আজকে ডিম পাউরুটিটা ভালো হয়েছিল, যেহেতু পাউরুটিটা খুব ভালো খেতে ছিল। ব্যারন্সের পাউরুটি তোমরা অনেকেই খেয়েছো হবে, প্রচণ্ড ভালো খেতে হয়। মানে আজকেরটা ছিল মিল্ক ব্রেড, সুতরাং বুঝতেই পারছো আরও কতটা ভালো খেতে। তো প্রথমটায় না পেঁয়াজ বা লঙ্কা এগুলো ওঠেনি, ওপর থেকে আমি আবার দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে প্রেস করে করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজছি না, হালকাই ফ্রাই রাখছি। তো দুটো হয়ে গেছে, আরও দুটো ভেজে নিই, চারটে আর কি নীলকে এবার দিয়ে দেবো। বাবাই এখন বাইরের ঘরে বসে আছে, এখন টিভি দেখছে মানে খবর। আর মামুনি গেছে বাইরে একটু বাজার করতে, একটু হাঁটাহাঁটিও করে এলো আর কি।
मगर ये नैरेटिव ट्रम्प और जब मैंने ड्राफ्ट कॉलोनी का वो आर्टिकल पढ़ा जो उन्होंने न्यूयॉर्क टाइम्स में लिखा, जिसमें उन्होंने कहा कि प्रेसिडेंट बाइडन, आप बड़े अजीम प्रेसिडेंट हैं, आपने दो हज़ार बीस में जब पावर संभाली थी तो आपने डेमोक्रेसी पे एहसान किया था और अब आप हार चले चुके, आप हार जाएंगे तो डेमोक्रेसी को नुकसान। तो होने के बाद अमेरिका में उनकी पार्टी और उनके चाहने वालों।
আমি আমার খাওয়া নিয়ে চলে এসেছি। গতকাল রাতে ওই আটটা নাগাদ খেয়ে নিয়েছিলাম, তো আমার এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, তো আমি খেয়ে নিচ্ছি। আর একটুখানি চারখানা আছে যেহেতু পাউরুটির পিস, আমি আর দুপুরে কিছু খাবো না। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি বলছিলাম না আমার চুলটা একটু গ্রিসি হয়ে গেছে, তো শ্যাম্পু তো করতেই হতো, because আমার দুপুরে একটা শ্যুট আছে চুল কাটার জন্য। তো তার আগে আমি শ্যাম্পু করার আগে ভাবলাম চুলের মধ্যে কিছু একটা দেবো। তো অনেক কিছু ঘাটাঘাটি করতে করতে আমি পেলাম হচ্ছে একটা অ্যালোভেরা জেল, যেটা আর দু মাসের মধ্যে এক্সপায়ার করে যাবে। তো ওটা যদি এখন আমি ডেলি লাগানোও শুরু করি, আমি ওটা দু মাসের মধ্যে শেষ করতে পারবো না। তাই ভাবলাম পুরোটাকে একদিনে শেষ করার একটাই উপায় আছে, যদি আমি পুরোটা একেবারে মাথায় মেখে নিই। আর অ্যালোভেরা জেল তো তোমরা জানোই স্ক্যাল্পের সাথে সাথে লেন্থেও কতটা বেনিফিশিয়াল, মানে টোটাল মানে পুরো চুলটাকেই পুরো ময়শ্চারাইজ করবে। আর আজকে আমার অত সময় ছিল না কি শ্যাম্পু করার পর বেশ দশ মিনিট মতো কন্ডিশনার দিয়ে দাঁড়িয়ে থাকবো, তো আমাকে তাড়াতাড়ি করে বের হতে হতো।
আর
এখন আমি যে অ্যালোভেরা জেলটা ইউজ করছি সেটা হচ্ছে মেনলি খাদি কোম্পানির। খাদি কোম্পানির আমি অনেক কিছু জিনিস ইউজ করেছি এর আগেও, যেমন রোজ ওয়াটার ইউজ করেছি, একটা শ্যাম্পু ছিল ওটা আমি প্রথম প্রথম মানে ইউটিউবে যখন প্রথম প্রথম ছিল তখন আমি ওগুলো কিনে কিনে ইউজ করতাম। খাদি মেনলি তোমার ওই কামা আয়ুর্বেদাকে কিছু কিছু টাইমে কপি করতো, তো কামা আয়ুর্বেদা তো তখন কেনার কোনো টাকা ছিল না, এখনও আমি কিনিনি যদিও বা, বাট হ্যাঁ খাদিটা আমি ইউজ করেছি, ভালোই ছিল। তারপরে নিচে গেছিলাম, দিদি দেখলাম যে সুন্দর ডায়েট করেছে, ওটাই পড়ছে।
পেঁয়াজ পোস্ত স্যালাড, ঠিক আছে? আর ডাল ধরতে হবে, ওখানে ডাল ছাড়া হবে না খাওয়া। রবিবার হচ্ছে মুড়ি, এখানে তো মুড়ি অথবা লুচি, পরোটা, রুটি।
ওর ডায়েটের সমস্ত খাবার দাবার কথা শুনে এসে আমি স্নানটা করতে চলে গেছিলাম। আর হ্যাঁ, আমি বলছিলাম না যে আমি নিজেও ইউজ করি, যেগুলো কোলাবোরেশনে আসে সেগুলো ভালো প্রোডাক্ট হলে আমি নিজেও ইউজ করি। আর রাইস ওয়াটারটাকে ইউজ করতে গিয়ে আমার চোখে এমনভাবে ঢুকেছে, আমার চোখ এত জ্বলছে কি বলবো। যাই হোক, ওটার সাথে সাথে আমি এখন একটা ডক্টর শেঠসের সেরামাইড ময়েশ্চারাইজার ইউজ করে নেব। সেরামাইড তো আমাদের স্কিনের জন্য প্রচণ্ড ভালো। আমি একদিন একটা ডেডিকেটেড ভিডিও বানাবো যে আমার পিম্পলের মার্কসগুলো কীভাবে গেল, কারণ প্রচণ্ড বাজে অ্যাকনে হয়ে গেছিলো, বাট তারপরে একটা বিশেষ কারণেই গেছে। আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব ডেডিকেটেড ভিডিও, আমি খুব সুন আনবো, নেক্সট উইকে আমি এটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, মেবি বুধবার।
তারপর
তারপরে হেয়ারটা একটুখানি ড্রাই হয়ে যাওয়ার পর আমি শ্যুটে বসলাম, রেডি রেডি হয়ে। চুলটা এখনও ভেজা, পুরোপুরি শোকায়নি। চোর কাটার জন্য যে শ্যুটটা করতে বসেছিলাম, ওই এই এপিসোডটা মেনলি শনিবার দিন আপলোড হয়ে গেছে, তো তোমরা চাইলে চোরকাটা চ্যানেলে এই ভিডিওটা দেখতে পারো। এখন ভিডিওটা এডিট করে লাইভও হয়ে গেছে, সুতরাং অসুবিধা হবে না তোমাদের দেখতে পেতে। আর এই এপিসোডে আমি কিচেনের প্রচণ্ড সস্তা সস্তা বাট এফেক্টিভ জিনিসগুলো দেখিয়েছি। এখন বাজে চারটে কুড়ি, আমার এডিট করে ভিডিও আপলোডও করা হয়ে গেল। এখন আমার পেয়ে গেছে খিদে, যেহেতু দুপুরে কিছু খাইনি, আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই আমি কি খাবো, বেশি কিছু না, আমি একটা স্যুপ খেয়ে নেব। আমার নরের একটা আছে সুইট কর্ন স্যুপ, ওটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো নীল আমার এটা খেতে এত ভালো লাগে বলে বলেছে তুমি বাড়িতে বানাও। এই স্যুপগুলোতে মেনলি প্রিজারভেটিভস থাকে, অতটাও হেলথ হেলথের জন্য ভালো না।
সব
কিছু যদি হেলদি খাই তাহলে আনহেলদি কী হবে, তো এই স্যুপটা আমি আনহেলদি হলেও খেতে পছন্দ করি। এখন জল গরম করে নিচ্ছি, সিম্পল বানানো, আর একটু গোলমরিচ আর ভিনিগার। আমি বাড়ির স্যুপগুলোতেও ভিনিগার দিয়ে খাই, মানে যেগুলো দোকান থেকে নর্মালি কেনা হয় সেগুলোকে আমি ভিনিগার দিয়ে খাই। তোমরা যখনই রেস্টুরেন্টে যাবে দেখতে পাবে যে স্যুপ অর্ডার করলে ওরা একটা কাঁচা লঙ্কা দিয়ে ডোবানো একটা ভিনিগারের ইয়ে দেয়, আর তার সাথে সয়া সস ইত্যাদি ইত্যাদিগুলো দেয়। ওগুলো দিয়ে খেতে প্রচণ্ড ভালো লাগে।
আমি জল
জলটাকে বেশি গরম করলাম না, মোটামুটি একটু গরম রেখে আমি ওটাকে ওই স্যুপের যে পাউডারটা ছিল ওর মধ্যে ঢেলে দিলাম, তার উপর দিলাম গোলমরিচ আর ভিনেগার। ব্যাস, এই সবটা দিয়ে আমি এবার নাড়িয়ে নেব, খেয়ে নেব।
আর এখনও প্রচণ্ড গরম আছে, তো আস্তে আস্তে ঠান্ডা হলে তারপরে আমি খাওয়া স্টার্ট করব। তো স্যুপের কনসিস্টেন্সিটা এরকম হয়েছিল, খুব বেশি জল জল না আর খুব বেশিও থিক না, একদম একটা মিডিয়ামের মধ্যে। স্যুপ আমি এতবার বানিয়েছি লাইফে যে আমার স্যুপের মেজারমেন্ট মানে জল কতটা দিতে হবে না হবে সেটা কোনোদিনও ভুল হতে পারে না।
তো আমি এখন যেটা এতক্ষণ ধরে দেখাবো ভাবছিলাম আজকে পুরো দিনের ভ্লগটাতে, সেই সময়টা এখন গোল্ড জুয়েলারি, যেটা আমি আমার পাঁচ বছরের কর্মজীবন ইউটিউবে, একদম ইউটিউবে, আর কোথা থেকেও আমি কোনো টাকা পাই না। সো ইউটিউবের থ্রুতে আর্ন করা আমার টাকা পয়সা দ্বারা আমি প্রথম একটা সোনার জিনিস কিনতে পেরেছি। হতে পারে এটা অনেকের কাছে ছোট, বাট স্টিল আমার কাছে আমার একটা অনেক বড় শখ পূরণ। সুতরাং আমি তোমাদের সাথে সেটা ভাগ করে নিতে চাই, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন আমি এরকম শখ পূরণ আরও আরও করতে পারি। হচ্ছে আমার সেই শখ পূরণ। অ্যাকচুয়ালি আমি এই কানের দুলটা নিজের জন্য কিনেছি। এবার এর পিছনে একটা ঘটনা আছে, সেটা আমি তোমাদেরকে একটু একটু করে বলি। আমি সবসময় ভাবতাম যে আমি বিয়ের পর একটা সুন্দর দুল পরবো, যেটা আর কি পরে থাকতে আমার কোনো অসুবিধা হবে না। তোমরা সবসময় আমাকে দেখো যে আমি কিছু পরে থাকতে পারি না, খুব ইরিটেটিং লাগে কিছু। দেখো গলায় হার সবাই পরে, বিয়ের পর সবাই গলায় একটা হার পরে থাকে অলওয়েজ। আমার আছে বাট আমি পরি না। তো আমি ভেবেছিলাম যে দেখি বিয়ের পর যদি গিফটে এমন কোনো দুল আসে যে আমি পরে কমফোর্টেবল থাকতে পারছি, তাহলে আমি আর কিনবো না। তো তারপরে এখন বিয়ের আমার এই মাসে জুলাই, তো সেভেন মান্থস হলো। তো তারপরে আমি গিয়ে ভাবলাম যে ঠিক আছে চলো একটা নতুন দুল কেনা যাক। অ্যাকচুয়ালি আমি এটা জুন মাসেই কিনেছি এই দুলটা, তোমাদের আজ দেখাবো কাল দেখাবো করে আর দেখানো হয়নি। তো আজকেই সেই শুভ দিন। আমি ভেবেছিলাম রথের দিন আমি হাতের শাখা পলাটার সাথে সাথে এই দুলটাও তোমাদের ইন্ট্রোডিউস করাবো। সো এটাই হচ্ছে সেই দুলটা। এটা একটা সেফটি পিন দুল। আমার কানে না গুজি দেওয়া দুল পরলে প্রচণ্ড কানের পিছনে ব্যথা করে, হয় কোনো এস দুল পরলে অসুবিধা হয় না, আর না হলে কোনো সেফটি পিন দুল পরলে কোনো অসুবিধা হয় না। তো আমি এটা কিনে ফেলেছি এই দুলটা। এবার তোমরা অনেকে জানতে চাইবে এই দুলটার ওয়েট কত। এই দুলটার ওয়েট হচ্ছে two point two seven zero gram, আর এটা আমার পড়েছে আঠেরো হাজার তিনশো তিরিশ টাকা। আগে আমি ভাবতাম যখন যারাই গয়নাগাটি দেখায় তারা কেন সবসময় মানে ভিউয়ার্সরা কেন এত গ্রামের ওজন মানে গ্রাম বা ওজন হিসাবে দাম শুনতে চায়, ওজনটা কেন শুনতে চায়। পরে এখন যখন আমি নিজে গয়না কিনছি তখন আমি বুঝলাম যে গ্রামের হিসাবে দু গ্রামে যদি আঠেরো হাজার টাকা হয় তাহলে তিন গ্রামে কত হতে পারে, চার গ্রামে কত হতে পারে, এই একটা জনের একটা ও গয়নার দাম কত হবে সেই একটা ব্যাপার অনুমান করা যায়। তো ওই জন্য একটা গ্রাম কত গ্রামের সোনা কিনলে এটা কত গ্রাম আছে ইত্যাদি ইত্যাদি মানুষ শুনতে চায়। তো এটা two point two seven zero gram আর যার দাম পড়েছে আঠেরো হাজার তিনশো তিরিশ টাকা। আমি এটা একটুখানি তোমাদের সামনেই পরবো। এই হচ্ছে দুলটা, ভালো করে দেখো, এই হচ্ছে দুলটা আর এই হচ্ছে পিছনের সেফটি পিনটা। এটা লক করারও জন্য যা মানে জিনিস আছে, এটা লকও করা যায়, আমার হাতে হয়তো দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড আর H U I D certified hallmark সোনা আর কি। ইভেন এটার ডাটিটাও যথেষ্ট পোক্ত, এই ডাটিটা এইটা এটাও কিন্তু কোনো ফিলফিলে ব্যাপার না, এটা রেগুলার ইউজেজে আমি ইজিলি পরতে পাবো। এরকম সুন্দর না এটা? আরেকটাও পরে নিই। মানে সত্যি কথা বলতে গেলে আমার মামুনি বাবাই, তারপরে আমার মা বাবাই, দিদি দাদাভাই সবাই ভীষণ খুশি। নীল প্রচুর, মানে নীল নীল না গয়নাগাটির ব্যাপারটা একদম বোঝে না। ওর কাছে তুমি গয়নাগাটি না কিনে ওই টাকা দিয়ে এক লাখ টাকার একটা ফ্রিজ কিনে নাও, দেড় লাখ টাকার একটা স্মার্ট টিভি কিনে নাও, মানে সেখানে মানে সেটা টিভির মতো লাগবে না, সেটা অফ করে দিলে ওয়ালপেপারের মতো লাগবে, কিনে নাও, ওর কিচ্ছু যায় আসে না, ও সেটা কিনে দেবে। কিন্তু আমি যদি বলি সে দেড় লাখ টাকা দিয়ে একটা টিভি না কিনে তুমি একটা হার কিনে দাও আমাকে, একটা বেশ জড়োয়া সেট কিনে দাও, জীবনেও দেবে না, মানে এই মুহূর্তেও দেবে না, জীবনেও দেবো না এটা বললাম ঠিক আছে, বাট এই মুহূর্তে তো দেবে না। ও আমাকে বলেছে পরে একটা সময় দেবো, বাট আমি ওকে খিল্লি করে অলওয়েজ বলি, আমার যখন গয়না কিনতে ইচ্ছা করে তখন আমি অলওয়েজ ওকে বলি যে নীল দেখো আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো আমার জন্য চাইছি না গয়নাটা, ধরো আমাদের মেয়ে হলো, তখন মেয়ের বিয়ে দিতে আমার সেই গয়নাগুলো এখন থেকেই বানিয়ে রাখতে হবে না, নাহলে যখন মেয়ের বিয়ে হবে তখন তো দু তিন লাখ টাকা ভরি ছাড়িয়ে যাবে। আমার মেয়ের জন্য আমি চাইছি, যদি ছেলে হয় তাহলে ছেলের বউকে তো তোমার মুখ দেখে কিছু দিতে হবে, তো তার জন্য তো গয়না বানিয়ে রাখা দরকার, বা ছেলের বউকে বিয়েতে তো কিছু দিতে হবে, বাড়িতে আসবে যখন আমার একটা বড় সুন্দর আয়স্ত দিতে হবে, তারপরে হার দিতে হবে তোমাকে আশীর্বাদ করে, মানে একটা ব্যাপার, শ্বশুরের একটা গ্র্যাভিটি থাকবে না, শ্বশুর একটা সুন্দর জড়োয়া সেট দিয়ে আশীর্বাদ করবে না বৌমাকে, তাহলে কি করলো? আমি কি সোনা কি আমি আমার জন্য চাইছি নাকি? আমি তোমার ছেলের বউয়ের জন্যই চাইছি, এখন থেকে বানিয়ে রাখতে চাইছি, আমার মেয়ের জন্য চাইছি, বিয়ে তো দিতে হবে নাকি? কি কি ভাবছোটা কি? আমি তো অনেক দূরের ব্যাপারটা দেখছি, তুমি তো আর বুঝতে পারছো না সোনার দাম কিরমভাবে বাড়ছে। এরমভাবে ওর কাছ থেকে আমি আমার জন্য সোনার গয়না চাই, ও শুনতেই পায় না, মানে মাঝে মাঝে নীল কালা হয়ে যায়, শুনতে পায় না।
তো আমি এখন দাঁত মুখ চেপে সহ্য করে নিচ্ছি। একসময় যখন আমার মন বলবে যে হ্যাঁ এখন নীলের থেকে নেওয়া উচিত, তখনই আমি নেবো। নাহলে আমি কিন্তু ওরকম মেয়ে নই যে বরের উপর ডিপেন্ডেন্ট থাকবে প্রত্যেকটা সুখ আহ্লাদ, প্রত্যেকটা শখ আহ্লাদ পূরণের জন্য। একদমই না, আমি নিজেরটা নিজে করে নিই। আমি মানে কি বলতো, আমার প্যানাতে ভাল লাগে না, ওর সামনে গিয়ে আমি প্যান প্যান দাও না গো, দাও না প্লিজ প্লিজ প্লিজ, ওইটা আমার ভাল লাগে না। নিজেকে না নিজের সেলফ এস্টিমে লাগে। আমি নীল বলে না, নীল আমার বর ঠিক আছে, আমি বাবার কাছেও চাইতাম না এরমভাবে যে দাও না গো প্লিজ দাও না, এইটা begging, I don't like begging. আমি তার বদলে কষ্ট হবে, ছ মাস দাঁড়াতে হবে আমাকে, করে নেব, কি অসুবিধা। তো ওই একটা ব্যাপার ছিল, তো সেইটার একটা প্রেশারে মনে রাখতে হবে আমার কিন্তু একদিনে হয়নি, আমার পাঁচ বছর টাইম লেগেছে। এই বছর ছ বছর হলো, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, হ্যাঁ ছ বছর হলো। সো হুম লেন্থটাও ঠিকঠাকই আছে, খুব ছোট না খুব বড় না, মিডিয়াম লেন্থের আছে। রেগুলার ইউজেজের জন্য মনে হলো একটু বড়, রেগুলার ইউজেজে আমি এতটা বড় এক্সপেক্ট করিনি, বাট খারাপ না, ভালোই লাগছে। আমি নীলের কাছ থেকে কখনোই এই মুহূর্তে, because ও বাড়ি কিনেছে, ও পুরো সংসারটা চালায়, সেখানে আমার কোনো কন্ট্রিবিউশন কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না। তো যেহেতু আমি ধরে নিচ্ছি মেজরিটি নীল করে, নীল বাড়িটা কিনেছে, সব কিছুর একটা ব্যাপার আছে নীলের, তাই জন্য আমি নীলকে এইটাই বলেছি যে এই মুহূর্তে আমার শুধু খাওয়ার দায়িত্বটা নাও, আর পড়ার দায়িত্বটা, যেহেতু আমার অনেক শখ, আমার অল্পতে স্বাদ মেটে না। আমার ওয়ার্ড্রপটা নতুন বানালাম, এখন এই মুহূর্তে শাড়ি রাখার সেকশনে জায়গা নেই আর। মানে একটা মানুষের কাছ থেকে আমি পাঁচ হাজার এর উপরে শাড়ি নিয়েছি, তো সে আমাকে একটা ছাতা গিফট করেছে, ঠিক আছে, এত আমি ওর রেগুলার কাস্টমার। তারপরে যার থেকে মানে যেটা যখন পছন্দ হয় কিনে নিই, তারপরে সেইটার ট্রেন্ড যখন চলে যায় তখন আমি সেটা আবার পরি, মানে ট্রেন্ডে থাকাকালীন ওই শাড়িটা আমি পরি না, এরকম একটা ব্যাপার। মানে আমি শাড়িটা কিনতে পছন্দ করি, পছন্দ হচ্ছে কিনে নিই, পছন্দ হচ্ছে কিনে নিই, তো সেটার পরা হয়ে ওঠে না। এই যে দুলটা কবে কিনেছি, আমার কাছে এসেছে কুড়ি বা একুশে জুন এসেছে এই দুলটা, এটা পরলাম কবে, আজকে কত তারিখ, আজকে হচ্ছে তেরোই জুলাই। সুতরাং আমার আছে, থাক, পরে পরবো, এরকম একটা ব্যাপার আমার কাজ করে অলওয়েজ। তো আমি নীলকে বলেছি তোমার আমাকে আমার এই মুহূর্তে তোমার আমার পড়ার দায়িত্ব নিতে হবে না, কারণ অবভিয়াসলি কোনো ছেলেই মাস গেলে সাত আটটা শাড়ি, সোনার কানের দুল ইত্যাদি কিনে দিতে পারবে না। ইভেন আমি তোমাকে তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে সোনার কানের দুল ছাড়াও আমি সোনার আরও দুটো জিনিস কিনেছি, সেটা আমি পরে দেখাবো।
টোটাল মিলিয়ে গত মাসে আমার সোনার জিনিসের খাতে সাতষট্টি হাজার টাকা খরচা হয়েছে, শুধু সোনার জিনিসের খাতে। এইটা বাদে, এটা মানে এটা ইনক্লুডিং, মানে এটা ইনক্লুডিং আরও দুটো জিনিস কিনেছি, ওই সব মিলিয়ে আমার টোটাল সাতষট্টি হাজার টাকা খরচ পড়েছে, সাতষট্টি হাজার থেকে একটু বেশি, ওই ধরো সাতষট্টি আটষট্টি সামথিং এরকম, ধরো আমি রাউন্ড ফিগারে ধরলাম সাতষট্টি। তো ঠিক আছে, মানে এই আমার ইচ্ছা আমি পূরণ করে নিই, যখন ও পারবে তখন ও আমাকে নিশ্চয়ই দেবে, আমি প্রেশার ক্রিয়েট করি না। তো আমার যখন ক্ষমতা আছে এই মুহূর্তে, তো শখগুলো আস্তে আস্তে একটু একটু করে পূরণ করে নিতে চাই। একটাই জীবন, নিঃশ্বাসের বিশ্বাস নেই, সুতরাং সব পূরণ আমার ইচ্ছা, আমি সব শখ পূরণ করে যাব। আমি জানি না কতটা ভোগ করতে পারবো, বাট পূরণ করতে চাই নিজের শখটা নিজের। আর আমি কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে ভালো লাগে না। আমি বাবার সাথেও তাই করতাম যে বাবাই আমাকে মানে আমার এক্সেসিভ মানে দেখো এক্সেসিভ মানে আমি যদি প্রত্যেক মাসেই দুর্গাপুজোর মতো শপিং করতে চাই তাহলে তো না আমার বাবা, না আমার বর, না কোনো কারুর পক্ষেই সম্ভব না, নিজে যদি না পারি। তো অবভিয়াসলি সেই জন্যই প্রতিটা মেয়ে, আমি কেন, প্রতিটা মেয়ে এই জন্য চাকরি করে যাতে নিজের নিজের শখগুলো তারা ইজিলি পূরণ করতে পারে, এই জন্যই। আর এখন প্রায় দাম সত্তর হাজারের কাছাকাছি, তো যেই দোকানে আর কি একটু মজুরি কম সেই দোকান থেকেই কেনার চেষ্টা করি। এবার সোনাটাও যাতে ভালো হয়, হলমার্ক হয়, এই twenty two carat H U I D approved হয়, সেরকমই কেনা, সেরকম দোকান থেকেই কেনার চেষ্টা করি। আমার এই দুলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমি একটা ক্লিয়ার পিকচার এই দুলটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আমার নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। বাই।